রাতের বেলায় সবাই ঘুমাচ্ছেন হাজরা ওমরের ঘুম নাই তিনি ঘুম থেকে জেগে রাত রাত্রির বেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন কে কি অবস্থায় আছে ঘুরতে ঘুরতে দেখেন একটা তাবুর মধ্যেই আলো চলতেছে আর কান্নার আওয়াজ আস্তে করে কাছে গেছেন যে দেখেন একটা মেয়ে লোক জন্য রান্না করতেছে আর বাচ্চাগুলি পাশে বসে কাঁদতে তিনি ভিতরে ঢুকে বললেন আচ্ছা মহিলা তুমি এত রাত করে রান্না করতেছে কেন এই বাচ্চাগুলি ক্ষুদায় কাঁদতেছে যদি তুমি সন্ধ্যা রাত্রে রানতে তাহলে তার অসুবিধা হতো না মেয়ে লোকটি বলছে পথিক আমি তো তোমার চিনি না তুমি তো আমার এইভাবে শাসন করতে পারো না এই যে বাচ্চা ছেলেমেলেগুলি আর আমি আমরা মদিনার লোক না পার্শ্ববর্তী দেশ থেকে আসছি মদিনা গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য ভিড়ের কারণে খলিবার কাছে যাইতে পারি নেই আমার ছেলেগুলি দুই তিন দিন না খাওয়া আর এই যে হাঁড়ি ওর মধ্যে কোনো বস্ত না পানি আর পাথর দিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চারা বসে যে গোস্ত রান্না করতেছি বলেছি যে একটু অপেক্ষা করো রান্না হইলে খাইতে পারবা কিন্তু বাচ্চাগুলি এত ক্ষুদার্ত কোনো রকমেই তারা আমার কথা শুনতে চাচ্ছে না কাঁদতেছে হজরতমর বলেন এটা শুনে আমার আমার মনে হলো থেকে মাটি যাচ্ছে পায়ের হজরতোমর বললেন মা তুমি একটু অপেক্ষা করো দেখি আমি তোমার কোন উপকার করতে পারি কিনা হজরত তোমার দৌড় দিলেন ইতিহাস বলছি গল্প না হজরত তোমার বাড়িতে চলে গেলেন বৃত্ত হজরত আসনামকে ডাকলেন বললেন আসনাম বস্তা নিয়ে আস বাইতুল মালের দরজা খোল বস্তার ভিতর পেঁয়াজ ঢুকাও ঢুকাও তরকারি ঢুকাবার পরে বললেন বস্তা করে দাও বস্তা বান্দা বলেন আসলাম রে এবার এই বস্তাটা আমার মাথার উপরে উঠা দাও হাজরা আসলাম বলছেন আমি মোমেন এই বস্তা বহন করার জন্য আমি খাদেম তো উপস্থিত আছি হাজরা বললেন না রে বোঝা আমার মাথায় উঠাও কারণ কেয়ামতে তোমাকে আসামি বানানো হবে না যে দৃশ্য আমি দেখে এসেছি কেয়ামতের দিন এজন্য আল্লাহ আমাকে আসামি বানাবেন আমার বোঝা আমার মাথায় উঠাও আটার বস্তা মাথায় নিয়ে হজরত তোমর দৌড়াতে লাগলেন দৌড়া অর্থটা অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট হজরত তোমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াচ্ছেন তাবুর কাছে গিয়ে বস্তা ফালালেন বস্তা খুলে আটা বের করে বললেন মা রুটি বানাও নিজে তরকারি কুটলেন রান্না হয়ে গেল তিনি বললেন বাচ্চাদের আমি খাওয়াই তুমি তোমার মতো খাও দুই বাচ্চা দুই নিয়ে হজরত তোমার বাচ্চাদেরকে রুটি খাওয়াচ্ছেন লক্ষ্য করে দেখলেন যে হজরত তোমার দিয়ে লাল তাল আলু বাচ্চাদের খাওয়াচ্ছেন আর তার চোখ দিয়ে পানি পড়তেছে সে দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে মহিলা বললেন পথিক তুমি যে খেয়ে আমি তো তোমার চিনি না তবে আমার মনে হয় এই দেশের ওমর না হইয়া তোমার মতো মানুষ যদি হইত তাহলে আমাদের কপাল বোধে আরো ভালো হইত হযরত তোমার এই রাতের বেলায় মহিলার কাছে নিজের পরিচয় দিয়া বাহাবা নিতে চাইলেন না তিনি বললেন মা আগামীকাল তুমি আমার তুমি খলিবার দরবারে যাবে সেখানে তুমি আমাকে দেখতে পাবে আমি সেখানে তোমাকে বেশি কিছু দিতে চেষ্টা করব। মহিলা পরের দিন হাঁটতে হাঁটতে চলে গেছে খলিবার দরবারে যায় দেখে চেয়ারের উপরে যিনি বসা রাতে যিনি আচার বস্তা মাথায় করে নিয়া রান্না করে বাচ্চাদের কোলে করে খাওয়াইছে দিনেই তো খলিবা মেয়ে লোকটি থরথর করে কাঁপতেছিল ছিল কাছে গিয়ে বলছে আমিরুল মমিনি আমি তো ভুল করেছি আপনাকে কষ্ট দিছি আল্লাহ রাস্তা আমারে মাফ করে দেন হাজরা তোমার দাঁড়ায় গেলেন বললেন বুড়ি বললেন মা আমার কাছে মাপ মাপ চাইও না উল্টা বরং আমারে করো তুমি কারণ তুমি বলার আগে আমি খোঁজ নিয়ে তোমার কাছে খাবার যে সময় মতো পৌঁছতে পারিনি এই জন্য কেমতির দিন তুমি আমাকে আল্লাহর দরবারে আসামি বানায়ো না এই ছিল ইসলামী রাষ্ট্র